হ্যালো ভিউয়ার্স, আলোচনা করব সাইবার সিকিউরিটি নিয়ে। সাইবার সিকিউরিটি কী, সাইবার সিকিউরিটি কেন প্রয়োজন এবং সাইবার সিকিউরিটি কত প্রকার। মোবাইল, কম্পিউটার, ইমেল এবং ব্যাংকের কিছু অ্যাকাউন্টের ডেটা নিরাপত্তার জন্য এই সাইবার সিকিউরিটি। তাই সাইবার সিকিউরিটি সম্পর্কে বেসিক ধারণা থাকা সকলেরই প্রয়োজন। চলুন সাইবার সিকিউরিটি সম্পর্কে বেসিক ধারণা নিই। প্রথমে আলোচনা করব সাইবার সিকিউরিটি কী। সাইবার সিকিউরিটি হলো computer, server, mobile device, network এবং ডেটাকে ক্ষতি বা চুরির হাত থেকে রক্ষা করার এক প্রক্রিয়া। এটি ডিজিটাল দুনিয়ায় নিরাপত্তা বজায় রাখার একটি ব্যবস্থা। এরপরে আমরা জানব সাইবার সিকিউরিটি কেন প্রয়োজন। আমরা প্রতিদিন ইন্টারনেট ব্যবহার করি, mobile, computer, Facebook, email, online banking ইত্যাদি। এসব ব্যবস্থায় আমাদের ব্যক্তিগত তথ্য থাকে। যদি কেউ এসব ব্যবস্থায় ঢুকে আমাদের তথ্য চুরি বা নষ্ট করে, তখনই বিপদ হয়। তাই এসব থেকে বাঁচতে সাইবার সিকিউরিটি দরকার। সাইবার সিকিউরিটির উদ্দেশ্য। সাইবার সিকিউরিটি এমন একটি ব্যবস্থা যা আমাদের অনলাইন জগতে নিরাপদ রাখে। যেমন আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেন হ্যাক না হয়, আপনার ব্যাংকের অনলাইন অ্যাকাউন্ট যেন কেউ চুরি করতে না পারে, আপনার কম্পিউটারে বা মোবাইলে ভাইরাস যেন না ঢুকে। আমরা যদি একটু বিস্তারিত বা উদাহরণসহ জানতে চাই, যেমন ফেসবুক হ্যাকিং। আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব দুর্বল, হ্যাকার সহজে এটি অনুমান করে ঢুকে পড়ে, তারপর হয়তো আপনার বন্ধুদের মেসেজ পাঠায়, আপনার ছবি চুরি করে। এর থেকে সমাধান হচ্ছে শক্তিশালী একটি পাসওয়ার্ড ব্যবহার করা এবং টু ফ্যাক্টর ভেরিফিকেশন করা। এটি সাইবার সিকিউরিটির একটি অংশ। অর্থাৎ স্ট্রং পাসওয়ার্ড বলতে আপনি ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার, কিছু সংখ্যা এবং কিছু সিম্বল ব্যবহার করে একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করবেন। এরপরে রয়েছে ব্যাংকিং ফিশিং আক্রমণ। আপনাকে মেইলে একটি লিঙ্ক পাঠানো হয় যা দেখতে ব্যাংকের আসল ওয়েবসাইটের মতো। আপনি বিশ্বাস করে লগ ইন করেন, অথচ এটি ছিল হ্যাকারদের তৈরি সাইট। তারা আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড চুরি করে নেয়। এর সাবধানতা হচ্ছে সন্দেহজনক লিঙ্কে না ক্লিক করা, আসল ওয়েবসাইট ঠিকমতো চেক করা। 3 নম্বরে হচ্ছে ভাইরাস এবং মালওয়্যার আক্রমণ কি। আপনি ইন্টারনেট থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করলেন যা আসলে একটি ভাইরাস। এটি আপনার কম্পিউটারে থাকা গুরুত্বপূর্ণ ডেটা মুছে ফেলতে পারে বা চুরি করে নিতে পারে। এর সাবধানতা, ভালো অ্যান্টিভাইরাস ব্যবহার করা অথবা অবিশ্বস্ত বা বিশ্বাসযোগ্য নয় এসব ওয়েবসাইট থেকে কোনো কিছু ডাউনলোড না করা।
আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কেউ যেন হ্যাক করতে না পারে বা চুরি করতে না পারে আপনার বিভিন্ন ধরনের ডেটা, তার জন্য কিছু সাইবার সিকিউরিটির কিছু করণীয়। শক্তিশালী ও ভিন্ন ভিন্ন পাসওয়ার্ড ব্যবহার করুন। অজানা ইমেল বা লিঙ্কে অজানা ইমেল বা লিঙ্ক থেকে সাবধান থাকুন। কোনো অজানা ইমেলে লিঙ্ক আসলে তা লিঙ্কে প্রবেশ না করা বা ক্লিক না করা। নিয়মিত সফটওয়্যার আপডেট করুন। ভালো অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। পাবলিক ওয়াইফাই ব্যবহারে সতর্ক থাকুন। ধন্যবাদ।